তৃতীয় শ্রেণীর ছাত্রীকে যৌন নিগ্রহের অভিযোগে নবদ্বীপ প্রতাপনগর এলাকা থেকে গৃহশিক্ষককে গ্রেপ্তার করে সোমবার দুপুরে প্রায় একটা নাগাদ কৃষ্ণনগর পক্সো আদালতে পেশ করল পুলিশ। ধৃতের নাম সুজিত ঘোষ ওরফে রনি। তার বাড়ি নবদ্বীপ প্রতাপনগর এলাকায়। তদন্তে নেমে রবিবার গভীর রাতে অভিযুক্তকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করে সোমবার দুপুরে পক্সো আইনে মামলা রুজু করে কৃষ্ণনগর বিশেষ আদালতে পেশ করল পুলিশ। সূত্রের খবর, রবিবার সন্ধ্যায় শহরের একটি স্কুলের তৃতীয় শ্রেণীর ছাত্রীকে তার বাড়িতে টিউশন পড়াতে গিয়ে যৌন নিগ্রহের অভিযোগ ওঠে ধৃত অভিযুক্ত যুবকের বিরুদ্ধে। ঘটনায় ওই রাতেই নির্যাতিতা ছাত্রীর পরিবারের পক্ষ থেকে নবদ্বীপ থানায় অভিযুক্ত যুবকের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্ত নেমে ওই গৃহশিক্ষককে প্রতাপনগরের বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ।